গোপালকে বাড়িতে রেখে বাইরে যাব কিভাবে, অথবা 2-3 দিনের জন্য যদি আমরা বাইরে যাই তাহলে গোপালের সেবা কিভাবে করব? আদৌ কি গোপালকে বাড়িতে রেখে বাইরে যাওয়া উচিত আমাদের? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকের বিষয়টি হলো যে গোপালকে যদি আমরা বাড়িতে রেখে যাই 2-3 দিনের জন্য হোক বা একদিনের জন্য বা 10 দিনের জন্য, তাহলে গোপালকে সেবা আমরা কিভাবে দেব বা আদৌ গোপালকে একা বাড়িতে রেখে আমাদের যাওয়া উচিত কি না। তো প্রথমত বলি, গোপালকে একা বাড়িতে রেখে যাওয়ার চেষ্টা কখনো করো না। আর যদি সম্ভব হয় গোপালকে নিয়ে যেও যেখানে তোমরা যাচ্ছ, যদি পসিবল হয়, কারণ সব জায়গায় গোপালকে নেওয়া সম্ভব নয়, সেটা স্বাভাবিক। তো সব জায়গায় নিয়ে গিয়ে গোপালকে সেবা দেওয়াটাও সম্ভব হয় না, কারণ আমরা এমন অনেক জায়গায় গিয়ে থাকি যেখানে কিন্তু গোপালকে নিয়ে যাওয়া ঠিক নয় বা উচিত নয়। আর যদি না নিয়ে যেতে পারি তাহলে কী করে গোপালের সেবাটা আমরা করব। তো প্রথমত বলি, গোপালের সেবার জন্য কিন্তু আমাদের ছাড়াও একজন রয়েছে, সেইটা হচ্ছে গোমাতা। আর গোমাতাকে কিন্তু গোপালের কাছে সবসময় রাখতে হয় এবং গোমাতা আমাদের অবর্তমানে গোপালের সেবা করে থাকে। তো আশা করছি যাদের কাছে গোপাল আছে তাদের সবার কাছেই গোমাতা রয়েছেন। তো আমরা যখন গোপালের কাছে থাকবো না বা গোপালকে কোথাও আমাদের সাথে নিয়ে যেতে পারবো না, তখন কিন্তু গোমাতাকে আমরা বলে যাব যে গোপালের খেয়াল রাখতে, গোপালের যত্ন করতে। তো এটা আমরা করব। এবং তারপরের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা গোপালকে বাড়িতে রেখে কিভাবে যাব। গোমাতা যতই থাকুক তারপরেও গোপালের খাওয়া দাওয়ার একটা সময় রয়েছে, গোপালের বিভিন্ন সেবার কিছু সময় রয়েছে, তখন কিভাবে কে করবে সেবাটা বা আমরা কিভাবে করতে পারি। তো এই যখন আমরা গোপালকে রেখে যাব বাড়িতে, সেটা একদিনের হোক 10 দিনের হোক যত দিনের জন্যই হোক না কেন, সেই সময়গুলোতে আমরা কিন্তু গোপালকে মানসিক সেবা দেব। এবার মানসিক সেবাটা কীরকম? মানসিক সেবাটা হচ্ছে মনে মনে সেবা করা। মানে আমরা যখন বাইরে থাকব তখন বাইরে থাকাকালীন সময় গোপালকে মনে মনে বলে দেব তার কখন কি করা উচিত। ধরো এখন গোপালের খাবার সময় হয়েছে আর গোপালের কাছে আমরা নেই, যেতে পারছি না, সেই সময় গোপালকে বলে দেব যে গোপাল তুমি তোমার খাবারটা খেয়ে নাও। এবার গোপালের কাছে যদি খাবার না থাকে তাহলে তো গোপাল খেতে পারবে না। তো সেই জন্য আমাদের যেটা করতে হবে, গোপালকে আগে থেকেই বাড়ির থেকে বেরোনোর আগেই গোপালকে খাবারটা দিয়ে যেতে হবে এবং গোপালকে বলে যেতে হবে খাবারটা সময় মতো খেয়ে নিও, এবং গোমাতাকেও বলে যেতে হবে। এরপরে আমরা যখন বাইরে থাকব তখন গোপালের খাবার সময় হলে গোপালকে মানসিক সেবার মাধ্যমে খাবারটা খাওয়ার কথা বলে দেব।
তো এটা হচ্ছে এক বেলার ব্যাপার বললাম। আর একদিনের জন্য যদি তোমরা যাও তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে স্নান করিয়ে গোপালকে সেবা দিয়ে তারপরে যেও, এবং যত বেলার জন্য তোমরা বাইরে থাকছো তত বেলার খাবার গোপালের কাছে রেখে যেও তুলসী পাতা এবং জল সহযোগে। যখন তোমরা বাইরে থাকবে তখন মানসিক সেবা গোপালকে দেবে এবং বাড়িতে এসে আবার গোপালকে নর্মাল যেমন সেবা দাও তেমন সেবা দেবে। তো এটা হচ্ছে একদিনের সেবাটা বললাম। তো একদিনের মধ্যে যতবার বা যতক্ষণ সময় তোমরা বাইরে থাকবে ততক্ষণের জন্য গোপালের খাবারটা দিয়ে যাবে। আর আমি যেটা করি, কখনো যদি বাইরে কোথাও যেতে হয় তো সকালবেলায় গোপালের সেবাটা দিয়ে এবং দুপুরের সেবাটাও দিয়ে তারপরে যাওয়ার চেষ্টা করি। বেশিরভাগ সময় হয়তো দুপুরের খাবারটা একটু আগে দিয়ে দিই, তো দিয়ে তারপরে যাই। আর কখনো যদি সেটা সম্ভব না হয় তাহলে গোপালের খাবারটা রেখে তুলসী পাতা জল দিয়ে রেখে যাই এবং গোপালকে এবং গোমাতাকে বলে তারপরে কিন্তু আমি যাই এবং ফিরে এসে আবার গোপালের সেবাটা দিই। তারপরে নর্মাল যেমন সেবা করা হয় তেমনই দিয়ে থাকি। তো এটা হচ্ছে একদিনের সেবা। এবার আমরা যদি 2-3 দিন বা তার বেশি সময় বাইরে থাকি আর সেখানে গোপালকে নিয়ে যাওয়া সম্ভব না হয়, তাহলে আমরা গোপালের সেবা কী করে করব আর কিভাবে কি হবে? তো সেই রকম পরিস্থিতিতে তোমরা যেটা করতে পারো, গোপালকে এমন কারোর কাছে রেখে যেতে পারো যে গোপালের সেবা করতে চায় বা গোপালের সেবা ভালোভাবে করতে পারবে। তো এমন কারোর কাছে তুমি গোপালকে রেখে যেতে পারো যদি সম্ভব হয়, অথবা কোনো রকম মন্দির যদি থাকে তোমাদের আশেপাশে এবং সেই মন্দিরের যে যিনি পুরোহিত রয়েছেন তিনি যদি গোপালের সেবা করতে চান তার মন্দিরে রেখে, তাহলে তাকে বলে সেই রকম একটা ব্যবস্থা করে নিতে পারো। তোমরা যতদিন বাইরে থাকবে ততদিনের জন্য গোপালকে সেই মন্দিরে রেখে তারপরে তোমরা যেতে পারো। তো এটা একটা উপায় হতে পারে। এই দুই রকম উপায় বললাম। এছাড়াও যদি এর মধ্যে কোনোটাও সম্ভব না হয় তাহলে আমরা কি করে কি করব। তো এইরকম যদি না হয়, এইরকম কিছু করা যদি সম্ভব না হয়, তাহলে আমরা যেটা করব, আমরা যে কদিনের জন্য বাড়ির বাইরে যাচ্ছি, সেটা দুদিনের হোক, 4 দিনের হোক বা 10 দিনের হোক, সেই কদিনের জন্য গোপালের খাবার রেখে যাব। সেই কদিনের জন্য সেই কয় ধরনের খাবার, দুদিনের জন্য হলে 2 রকমের খাবার, 5 দিনের হলে 5 রকমের খাবার এবং 10 দিনের হলে 10 রকমের খাবার আমরা গোপালের জন্য রেখে যাব। এবং যেদিন আমরা বাড়ির থেকে যাব সেই দিন অবশ্যই গোপালের সেবাটা সুন্দর মতো করে করব, মনের মতো করে করব। গোপালকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গোপালের খাবার রেডি করে, গোপালের পোশাক রেডি করে, গোপালের শয়নের বিছানাটা রেডি করে দিয়ে তারপরে যাব। এত কিছু কেন রেডি করে যাব সেটাও বলছি।
তো সেটার কারণ মানসিক সেবা। খাবারটা আমরা রেডি করব, আর পোশাক, বিছানা যা যা গোপালের প্রয়োজন পড়ে গোপালের সেবার ক্ষেত্রে সেই সব কিছু রেডি করে তারপরে রেখে যাব। তো আর আমরা যেটা করব, যেদিন যাব সেদিন তো সুন্দরভাবে গোপালের সেবাটা করে তারপরে রেখে যাব। এবং আমরা যখন বাইরে থাকব, বাইরে থাকাকালীন সময় গোপালের সেবার সময় যখন হবে, সেটা খাওয়ানোর সময় হোক, স্নানের সময় হোক, ঘুম পাড়ানোর সময় হোক, বা ঘুম থেকে তোলার সময় হোক, বা খেলাধুলো বা যাবতীয় যে সময়গুলোতে আমরা গোপালের সেবাগুলো করে থাকি, সেই সময়গুলোতে সেই যখন যেটা করানো হয় গোপালকে খাওয়ানোর সময় হলে খাওয়ানোর সময় বা স্নান করানোর সময় স্নান করানো, মানে যখন যেটা করে থাকি সেই সময়গুলোতে গোপালকে মনে মনে বলবো যে গোপাল তুমি এখন খাবারটা খেয়ে নাও, বা তুমি এখন স্নান করো, বা তুমি এখন ঘুমিয়ে পড়ো। তো এই মানসিক সেবাগুলো করে থাকবো আমরা। এবং অবশ্যই গোমাতা তো রয়েছেনই গোপালের সেবা করার জন্য, গোমাতাকে তো আমাদের বলে যেতেই হবে, কারণ আমাদের অবর্তমানে গোমাতাই কিন্তু গোপালের সেবা করেন। তো এইভাবে বাইরে থাকাকালীন সময় গোপালকে খাবার খাওয়ার সময় মনে করাতে হবে, বলে দিতে হবে যে গোপাল তুমি এখন খাবারটা খেয়ে নাও, বা তুমি এখন ঘুমিয়ে নাও, ঘুমিয়ে পড়ো, বা তুমি এখন ঘুম থেকে ওঠো, বা তুমি এখন স্নান করো, খেলা করো। তো এই জিনিসগুলো আমরা গোপালকে মনে মনে বলবো। যে সময়গুলোতে আমরা এগুলো করে থাকি, এই কাজগুলো করে থাকি, সেই সময়গুলোতে গোপালকে বলবো। তো এইভাবে গোপালকে কিন্তু মানসিক সেবা আমরা দেব। এবং অবশ্যই গোপালকে ওই কয়েকদিন গোপালের আসনেই বসিয়ে রাখবো এবং মানসিক সেবাগুলো বাইরে থেকে আমরা দিয়ে থাকবো। তারপরে ফিরে এসে আবার গোপালকে নর্মালি যেমন সেবা দিয়ে থাকি তেমনভাবে আমরা সেবা দেব। তো এইভাবে কিন্তু বাইরে থেকেও তোমরা গোপালকে সেবা দিতে পারো, আর সেটাকে বলা হয় মানসিক সেবা। দেখো, অনেক এমন পরিস্থিতি আমাদের জীবনে আসে বা আমরা না চাইতেও এমন অনেক পরিস্থিতিতে পড়ে যাই যেখানে কিন্তু আমাদের কিছু করার থাকে না, এবং ভগবান নিজেও সেটা বোঝেন, সেটা দেখেন, বোঝেন, জানেন। তো এই রকম পরিস্থিতিতে দেখা গেল খুব খারাপ একটা পরিস্থিতিতে বা এমন কোনো জায়গায় আমাদের হয়তো কয়েকদিনের জন্য যেতে হচ্ছে, আর সেখানে গোপালকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কোনো কারণেই সম্ভব নয়। তো সেই সময়গুলোতে কিন্তু আমরা গোপালকে এই ধরনের সেবাটা দিতে পারি, মানসিক সেবা দিতে পারি। আর যদি কোনো জায়গায় যাই যেখানে গোপালকে নিয়ে যাওয়া সম্ভব, কোনো বাড়িতে হতে পারে, বেড়াতে যেতে হতে পারে, কোনো তীর্থক্ষেত্র হতে পারে, সেই সকল জায়গায় গোপালকে অবশ্যই আমরা নিয়ে গোপালকে সেবা দিতে পারি। তো এই সকল জায়গায় গোপালকে তোমরা নিতে পারো। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে বলবো গোপালকে বাড়িতে রেখেই মানসিক সেবাটা দাও, কারণ বাইরে নিয়ে গিয়ে আমরা কোন পরিস্থিতিতে পড়বো কেউ জানি না। তো সেই জন্য বললাম যে বাড়িতে রেখে তোমরা মানসিক সেবা গোপালকে দিতে পারো। আর যদি তোমরা পার্টিকুলার কোনো জায়গায় যাও যেখানে গিয়ে গোপালকে ভালো মতো সেবা দিতে পারবে, তাহলে গোপালকে অবশ্যই নিয়ে যাও।
তো এইটাই ছিল বলার, এটাই অনেকেই জিজ্ঞেস করো আমাকে। তো লাস্ট কদিন আগেও একজন জিজ্ঞেস করেছো, তাকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়েও দিয়েছিলাম। তারপরে মনে হলো অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা আসে, তো সেই জন্যই ভিডিওটি বানানো। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।